তো দর্শক, অনেকেই বলেন যে ভাইয়া দাম কত, এই জিনিসটাও আমি আবার আপনাদেরকে বলে দিই যে অনেকেই আমাকে সরাসরি ফোন দেন এবং মেসেজ দিতে থাকেন যে ভাইয়া দাম কত, দাম কত। আসলে আমি কিন্তু ভিডিওর মধ্যে টোটাল বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরি। তো এই যে চার চার শতাংশে যে প্লটগুলো আছে, এটি প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা করে বর্তমানে চলছে। দিন যাবে বাড়বে, দিন যাবে বাড়বে, পরবর্তীতে কি হয় বাড়তেও পারে সেটা জানি না। তবে বর্তমানে পাঁচ লক্ষ টাকা করে প্লট, যারা আসবেন তারা পাঁচ লক্ষ টাকা করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, মাওয়ার পাশে পাঁচ লক্ষ টাকা আহামরি কিচ্ছু না। এছাড়া আপনি আর একটু কাছে গেলে আট লাখ বিশ লাখ টাকা শতাংশ। তো সেই হিসাবে খুবই ভালো, আপনি সাধ্যের মধ্যে এসেই আপনি সরাসরি বাড়ি করতে পারবেন, বিল্ডিং করতে পারবেন, সাথে সাথেই থাকতে পারবেন। রাস্তাঘাট অল ক্লিয়ার, রাস্তাঘাটটা আপনাদেরকে দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের অনেকের অনুরোধেই সেই মাওয়া হাইওয়ে এক্সপ্রেস থেকে মাত্র এক কিলোমিটার দূরেই যেই প্লটটি আপনাদেরকে দেখিয়েছিলাম, অসাধারণ অস্বাভাবিক সুন্দর তিনটি প্লট এখানে আছে। সেই ভিডিওটা আবার আপনাদের সামনে কিছু অংশ তুলে ধরলাম যে দেখলে মনটা জুড়িয়ে যায়। অনেকেই দেখতে চেয়েছেন, তাদের জন্য আবার পুনরায় কিছু অংশ আমি প্রকাশ করলাম। এখন রাস্তাঘাটটা দেখিয়ে দিব কিভাবে হাইওয়ে এক্সপ্রেস থেকে এখানে আসবেন।
তো দর্শক, এটাও একটা রাস্তা, যে রাস্তাটা দেখালাম এটা অপোজিটের রাস্তা। ঢাকা থেকে আসলে এই সমাজপুর হয়ে আপনি এখানে চলে আসবেন, সরাসরি গাড়ি নিয়ে জায়গার সামনে আসতে পারবেন, গাড়ি নিয়ে একদম আপনি জায়গার ভিতরে ঢুকে যেতে পারবেন। আর এখানে যদি দেখাই, ওই যে মাওয়ার গাড়ি চলতেছে, একদম মাওয়া থেকে এক কিলোমিটার দূরে। এখানে মাওয়া একদম মেন স্টেশন থেকে এখানে এক কিলোমিটার দূরে। এই হচ্ছে রাস্তা, রাস্তার কোনো ঝামেলা নাই, এটা সরকারি রাস্তা, পাশ হওয়া, এটা কিছুদিন পরে হয়তো বা ভবিষ্যতে পিচ ঢালাই হয়ে যাবে।
তো চলুন দর্শক, আমরা দেখে আসি মাওয়া হাইওয়ে এক্সপ্রেস কেমন এবং ওইখান থেকে কিভাবে আপনারা আসতে পারেন। আমরা যাচ্ছি পিচ ঢালাই রাস্তা দিয়ে, আমরা সরাসরি জায়গা থেকে এখান দিয়েই বাইকে করে চলে আসলাম মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের কাছাকাছি। এখানেই দেখুন, আপনারা চাইলে এখান থেকেই অটো নিয়ে সরাসরি জায়গায় চলে যেতে পারবেন। অসাধারণ একটি জায়গা আপনাদের জন্য অপেক্ষা করছে। তো আমি বলে নিই, জায়গাটা যে দেখলেন ওইখান থেকে ওইখানের যে জায়গাটার রাস্তা ওটা ছিল প্রায় বিশ ফিটের এবং প্লট যেখান দিয়ে গেছে প্লটের ওখানে রাস্তা ওটাও নিচে দশ ফিটের। আর এখানে তো বলার ভাষা রাখে না, বিশাল বড় বড় এগুলা সরকারি রাস্তা। এখানেই আপনি নামবেন, এখান থেকে আপনি অটো কিংবা সিএনজি নেবেন, অটো সিএনজি নিয়ে সরাসরি জায়গার কাছে চলে যাবেন, এক কিলোমিটার মাত্র সংযোগ রাস্তার পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্যই শুভকামনা রইল এবং আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।